টিপসগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমি আছি বর্তমানে ঢাকা শহরে এবং আপনাদের সাথে আমার সমস্ত কথাগুলো ভাগাভাগি করে নেওয়ার জন্য। আসলে ভ্রমণ সম্পর্কে বলতে গেলে সারা জীবন বললেও শেষ হবে না, কারণ ভ্রমণ হচ্ছে মনের ঔষধ, ভ্রমণ হচ্ছে আত্মার খোরাক। আপনি যখনই ভ্রমণ করবেন আপনার মন এবং আপনার চিত্ত সবকিছু আনন্দে ভরে উঠবে। ভ্রমণ কিন্তু এক প্রকার ঔষধ। আপনি যখন একেবারে দেখা যাচ্ছে যে চিন্তা কিংবা বিমর্ষ কোনো অবস্থানে থাকবেন, তখন যদি আপনি ছোট্ট করে একটি ট্যুর কোথাও থেকে দিয়ে আসেন, প্রকৃতির কোল থেকে যদি একটু ঘুরে আসতে পারেন, তাহলে অবশ্যই আপনি নতুনভাবে আবার প্রাণ ফিরে পাবেন, আপনি আবার নিজেকে খুঁজে পাবেন এবং নতুন করে চলার যে কর্মস্পৃহা তা কিন্তু আপনি ফিরে পাবেন। এই নতুন করে রিশেপ হওয়ার জন্য, নতুন করে নিজেকে গঠন করার জন্য কিন্তু বিভিন্ন জাতিগোষ্ঠী ভ্রমণ করে এবং বছরের একটা নির্দিষ্ট টাইম তারা ভ্রমণের জন্য ফিক্সড করে রাখে। তো আমরা কিন্তু সেই জায়গা থেকে অনেক পিছিয়ে, সেই জন্য বলছে যে আপনি যখনই পাবেন, যখনই সুযোগ পাবেন, একটু ভ্রমণ করার চেষ্টা করবেন। আমি আজকে আপনাদের সামনে আমি আসি আপনাদের সঙ্গে ভ্রমণ বিষয়ক কথা বলার জন্য এবং ভ্রমণের নানা উপকারিতা সম্পর্কে তুলে ধরার জন্য। আর কিছু হোক আর না হোক, যদি আপনি জীবনে শুধু একটু চোখ মেলে বাংলাদেশের সৌন্দর্যগুলো অবলোকন করেন, তাহলে সত্যিকার অর্থে দেশের সম্পর্কে আপনি নতুন কিছু জানতে পারবেন এবং নতুনভাবে নিজেকে চিনতে পারবেন এবং নতুনভাবে নিজেকে আবিষ্কার করতে পারবেন। ভ্রমণ আপনার যে আশা আকাঙ্ক্ষা, ভ্রমণ আপনাকে হয়তো অনেক কিছু দিতে পারবে না, কিন্তু আপনার মনকে অনেক বড় এবং অনেক প্রগাঢ় করে দিতে পারে। ভ্রমণ করলেই কিন্তু মন বড় হয়, ভ্রমণ করলেই কিন্তু যে স্যাটিসফ্যাকশন সেটা কিন্তু পূর্ণরূপে আসে ভ্রমণের মাধ্যমে। আমি কিন্তু আপনাদেরকে 64 জেলা সম্পর্কে বলবো এক এক করে। আমি ইতিমধ্যেই পার্বত্য অঞ্চল চট্টগ্রামে বিভাগের কক্সবাজার এবং রাঙামাটি সম্পর্কে বলেছি। আজকে হয়তো আমি যে আজকে বান্দরবন না, আজকে খাগড়াছড়ি সম্পর্কে বলি, তারপরে বান্দরবনে আসি। আর আপনাদের সামনে কাছে আমি শেয়ার করি, আমি আসলে আমার ক্যারিয়ারের প্রথম দিকেই একটি মার্কেটিং কোম্পানিতে চাকরি করেছিলাম। সেই মার্কেটিং কোম্পানির কিন্তু কাজ ছিল বান্দরবনের লামা বেজ, যে লামা এগ্রো রিসোর্ট নামে কোম্পানিটি ছিল, সেখানে যে এগ্রো বেজ বিভিন্ন প্রোডাক্ট এবং কৃষির সাথে জড়িত যে ব্যবসা, সেই ব্যবসাগুলো দেখানোর জন্য ক্লায়েন্টকে মাঝে মাঝে আমি ঢাকা থেকে বান্দরবান, চিটাগং, চিটাগং থেকে বান্দরবানের লামায় নিয়ে যেতাম, সেখান থেকে চকরিয়া হয়ে বের হয়ে চট্টগ্রামে যেতাম। এভাবেই কিন্তু আমার এই ভ্রমণ বিষয়ক क्या चाल रही है? আলহামদুলিল্লাহ, বিলকুল সহি হ্যায়। আমি হিন্দি একটু কম জানি, ধন্যবাদ আপনার কমেন্টসের জন্য। তো আমি যেভাবে ভ্রমণের প্রতি এভাবে ঝুঁকে পড়ি, সেই ভ্রমণটা হচ্ছে আমি প্রথম থেকে ভ্রমণ বিষয়ক কাজকর্মের সাথে জড়িত এবং লামা থেকে কক্সবাজার হয়ে সেখানে ক্লায়েন্টকে দিয়ে কিংবা হোটেলে থেকে পরদিন আবার চট্টগ্রামে কিংবা ওখান থেকে বিমানে ফ্লাইট করে দিয়ে তারপর আমি বাসে আসতাম। এটা ছিল আমার কোম্পানির দায়িত্ব। তো এইভাবেই আমি কিন্তু এই বিভিন্ন কাজে কর্মে ঘুরে ঘুরে কিন্তু বাংলাদেশ সম্পর্কে দীর্ঘ, কিসের কথা বলতেছেন, আমি ভ্রমণ বিষয়ে কথা বলতেছি ভাই, যে ভ্রমণ করলে মন আত্মা পরিশুদ্ধ হয়। আপনারা যখন যেখানে পাবেন, আমি ভ্রমণ বিষয়ে কথা বলতেছি। এবং আমি বাংলাদেশের 64 জেলা ইতিমধ্যে ভ্রমণ করে ফেলেছি, একাধিকবার একাধিক জেলায় গিয়েছি। বলতে চাচ্ছি যে ভ্রমণ করলে মানুষের যে অন্তর আত্মা এটা পরিশুদ্ধ হয় এবং মানুষের জ্ঞানের পরিধি বিস্তৃতি লাভ করে এবং মানুষ যে চিন্তা এবং যদি সে বিমর্ষ থাকে, যদি সে কষ্ট থাকে, যদি তার বুকের ভেতরে কিংবা মনের ভেতরে কোনো চাপা কষ্ট থাকে, সে কষ্টটাকে লাঘব করার জন্য যদি সে ভ্রমণ করে, ছোট্ট একটা ট্রিপ দিয়ে আসে কিংবা প্রকৃতির কোলে অন্তত একটা দিনের জন্য গিয়ে ঘুরে আসে, তাহলে কিন্তু সে নিজেকে পুনরুজ্জীবিত করতে পারবে, আবার নিজেকে কিন্তু নতুনভাবে গঠন করতে পারবে। সে কিন্তু এই দিকগুলো বিবেচনা করে আমি অলরেডি বলে ফেলেছি যে বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু এই নিজেকে আবার পুনরায় জীবিত করার জন্য, আবার কাজে নিজের মনকে পুনর্ভাবে নতুনভাবে আনার জন্য এবং নিজেকে নতুনভাবে গড়ার জন্য, কাজকে আরো নতুন গতি দেওয়ার জন্য বৎসরে কিন্তু তারা একটা নির্দিষ্ট ফিক্সড সময় রেখে দেয় শুধু ভ্রমণ করার জন্য। শুধু আমরা বাংলাদেশিরা কিন্তু এই কাজটা করি না। সৌদি আরবে আমি গিয়ে 3 মাস থেকে আসছি, সেখানে তারা সাইফিয়া বলে, এই 3 মাস তারা কিন্তু 2 মাস কতদিন যেন তারা এটাকে বলে সফরের মাস, এটা সফরের সময়। এই সময় তারা সফর করে, এই এক অঞ্চলের মানুষ অন্য অঞ্চলে যায়, হোটেলে থাকে, আত্মীয় বাসা থাকে, ম্যাক্সিমাম হোটেলে থাকে, হোটেলে খাওয়া দাওয়া করে। আমি চীনের কোম্পানিতে চাকরি করি আজকে 8 বছর, তারা কিন্তু প্রতি বছর জানুয়ারি থেকে জানুয়ারির 25 তারিখে ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত, 27 তারিখ পর্যন্ত এই শুধু ভ্রমণ করে। তখন কোনো রান্না হয় না, বাসার ভেতরে কোনো কাজ হয় না, চাকরি হয় না, ব্যবসা হয় না, কলকারখানা বন্ধ। ওই সময় তারা শুধু বিভিন্ন জায়গায় হোটেলে থাকে, হোটেলে খায় এবং আত্মীয় স্বজনদের বাড়িতে ঘোরাঘোরা করে। এই আত্মীয়ের বাড়ি অমুক জেলা, সেখান থেকে যায়, তারা আবার অমুক জেলায় যায়। এভাবে করে তারা ভ্রমণের মাধ্যমে এই সময়টুকু কাটায় এবং এই সময় তারা তাদের যারা চলে গেছে পরপারে, তারা যদিও বুদ্ধ, চীনারা যদিও বুদ্ধিজম এবং তারা নাস্তিক্যবাদে বিশ্বাস, তাদের ধর্মে বিশ্বাসী, তারা তারপরেও তারা যারা চলে গেছে তাদের যে সিম্বল, অর্থাৎ যেখানে তারা তাদের টম কবরস্থান, সেখানে গিয়ে কিন্তু তারা তাদের জন্য প্রার্থনা করে। এই কাজটা শুধু আমরাই করি না। তো আমি একটা ব্যক্তি পর্যায়ে উদ্যোগ নিয়েছি যে আমি যে জেলাগুলো গিয়েছি সে জেলাগুলোর অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করতেছি এবং যদি ভ্রমণ বিষয়ক যে কোনো পরামর্শ দরকার হয়, কোথায় যাবেন, কোথায় থাকবেন, আমি একেবারে 300 টাকার হোটেল থেকে, যেহেতু কোম্পানির কাজে বিভিন্ন জায়গায় ঘুরেছি, 300 টাকার হোটেল থেকে একেবারে 5000 টাকার রুম পর্যন্ত আপনাদেরকে একটা বিনামূল্যে, যে গাইডলাইনের জন্য তো মানুষের পে করতে হয়, কিছু করতে হয়। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, আর তারপরে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে। যে কোনো জেলায় ভ্রমণ করার জন্য, আমি শুধু জেলাগুলো না, যেহেতু মার্কেটিং এ চাকরি করেছি দীর্ঘ 9 বছর, এখনো করতেছি, তাহলে বুঝতে পারতেছেন যে আমি শুধু জেলা শহর না, উপজেলা লেভেলে গিয়েও থেকেছি। ধরেন আমি যদি বরিশাল থেকে পটুয়াখালী গেছি, পটুয়াখালীতে রাত্রি যাপন করে পরদিন সকালে উঠে কিন্তু আবার বরগুনা গিয়েছি। বরগুনাতে থেকে মার্কেটিং এর কাজ করে একদিন এক রাত থেকে তারপরে কিন্তু আমি সেখান থেকে আবার বরিশালে ফিরে এসেছি, আবার ভোলায় গেছি। ভোলা থেকে কিন্তু ভোলার কাজ কর্ম সম্পন্ন করে সেখান থেকে কিন্তু নোয়াখালী মজু চৌধুরী হাট চলে আসছি। মজু চৌধুরী হাট থেকে নোয়াখালী থেকে কাজ লক্ষ্মীপুর, রায়পুর, রায়পুর একটা জেলা, এগুলোর কাজ শেষ করে কিন্তু নোয়াখালী, ফেনী, মাইজদি এগুলোতে চলে গেছি। এইভাবে কিন্তু আমি শুধু জেলা শহর নয়, জেলা শহরের ভেতরে যে উপজেলাগুলো আছে সেখানে গেলে সেখানকার শিল্প সাহিত্য, সেখানকার ঐতিহাসিক যে স্থাপনা, এগুলো দেখার চেষ্টা করেছি। তো সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলবো, আসলে ভ্রমণ যে করতে জানে দুঃখ তাকে ছুঁতে পারে না। এটি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমি বলবো ভ্রমণ কিন্তু মানুষের মনের ঔষধ। এজন্য আপনাদের সাথে আমি আমার ভ্রমণ অভিজ্ঞতা এবং আপনাদের সবাইকে ভ্রমণের প্রতি উদ্বুদ্ধ করার জন্য বছরে অন্তত 2 থেকে 3টা দিন আপনি যেখানে যান, ভাই আমার কোনো লাভ নেই, আমার কোনো হোটেল নেই, আমার কোনো ট্রান্সপোর্ট ব্যবসা নেই, আমি চাকরি করি, শুধু বলবো মনের খোরাক, আত্মার যে প্রশান্তি সেটি মেটানোর জন্য অন্তত বছরে 2 থেকে 3টা দিন হলেও গিয়ে ভ্রমণে ফ্যামিলি, পরিবারের বউ বাচ্চা নিয়ে একটু বেড়ায় আসেন, দেখবেন যে এতে করে আপনার কি উপকার হচ্ছে। আর উপকারের মাত্রাটা আমি বলতে পারবো না, তবে আমি এটা এতটুকু ইনশিওর করতে পারবো যে অনেক বেশি উপকার হবে, যেটা কোনো এমবিবিএস ডাক্তার আপনাকে করে দিতে পারবে না। আপনার মন, মেজাজ, মগজ, শরীর সবকিছুই কিন্তু একটা নতুন ভাবে গড়ে দেয় এক একটা ভ্রমণ। তা আমি কিন্তু প্রতি মুহূর্তে ভ্রমণে যাই। গত সপ্তাহে আমি থেকে আসছি দিনাজপুর, রংপুর, সৈয়দপুর, নীলফামারী, নওগাঁ, এবং আমি কিন্তু এই যে নওগাঁর নিয়ামতপুর উপজেলার সে যে ইত্যাদি অনুষ্ঠানে প্রচলিত এক বৃদ্ধা বাড়ি বাড়ি গিয়ে তালের আটি এনে দুই রাস্তার দুপাশে যে তাল গাছ, আমি সেই ভিডিওটি কালকে সকালে আপলোড দেব। এবং আমি অনেকগুলো ভিডিও করেছি গত সপ্তাহে, গত বুধবারে আমি ওখানে ছিলাম, সেই ঘুঘুডাঙ্গা গ্রাম, হানিফ সংকেত যে বৃদ্ধের কথা বলেছেন এবং তাকে যে অনুষ্ঠানে নিয়ে আসছেন, সেই গাছগুলো এখন অনেক বড় হয়েছে এবং সে বিষয়ে আমি আপনাদের সামনে ডে বাই ডে কথা বলবো। তো আমি শুরু করেছি আর 64 জেলার 64 দিন নিয়ে কথা বলবো এবং 64 দিন আপনি কিভাবে যাবেন, কোন হোটেলে থাকবেন, কি খাবেন ইত্যাদি বিষয়গুলো নিয়ে সর্বোচ্চ আপনাদের সামনে আমি যতটুকু জানি, যতটুকু ঘুরেছি সে বিষয়ে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন এবং বাংলাদেশকে না গেলে, না দেখলে আপনাদেরকে কিন্তু বোঝানো যাবে না। সুতরাং আমি আজকে শুরু করতেছি খাগড়াছড়ি জেলা নিয়ে। খাগড়াছড়ি জেলা সম্পর্কে আপনাদেরকে যদি বলতে চাই, খাগড়াছড়ি জেলাটি হচ্ছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের 3 জেলার একটি অন্য অনন্য জেলা হচ্ছে খাগড়াছড়ি, অন্য দুটি হচ্ছে রাঙামাটি, বান্দরবন। তো প্রাকৃতিক নৈসর্গিক যে সৌন্দর্য ঘেরা পাহাড়ি জেলা, যা গারো, মারমা, চাকমা, ত্রিপুরা ও বাঙালি সহ বহু জাতিগোষ্ঠীর এক সাংস্কৃতিক মিলনস্থল বলতে পারেন খাগড়াছড়িকে। এখানকার অপার প্রাকৃতিক যে সৌন্দর্য, ঝর্ণা, পাহাড়, আদিবাসী সংস্কৃতি এবং ঐতিহাসিক যে নিদর্শন পর্যটকদের কাছে তা অত্যন্ত আকর্ষণীয় করে তোলে এবং সে আকর্ষণীয় স্থান ধরে সে কিন্তু পর্যটকদের কাছে অনেক বেশি প্রিয় জায়গা হয়ে আছে। খাগড়াছড়ি নামটির উৎপত্তি নিয়ে নানা মত রয়েছে। খাগড়ার মানে হচ্ছে এক ধরনের বাঁশঝাড়, আর ছড়ি মানে হচ্ছে ঝর্ণা বা জলধারা, পাহাড়ের গা বেয়ে যেগুলো নেমে আসে। এই অঞ্চল একসময় ত্রিপুরা রাজ্যের অংশ ছিল এবং পরে এটি পার্বত্য চট্টগ্রামের অন্তর্ভুক্ত হয়। ব্রিটিশ শাসনামলে খাগড়াছড়ি ছিল রাঙামাটি জেলার একটি অংশ। 1983 সালে খাগড়াছড়িকে পৃথক জেলা ঘোষণা করা হয় এবং 1997 সালে পার্বত্য শান্তি চুক্তির পর এখানকার জনজীবনে আমূল পরিবর্তন চলে আসে। খাগড়াছড়িতে বাস করা প্রধান আদিবাসী এবং প্রধান আদিবাসী জনগোষ্ঠীগুলো হলো চাকমা, মারমা, ত্রিপুরা, পাংখোয়া, খুমি, লুসাই। এদের প্রত্যেকের কিন্তু নিজস্ব ভাষা আছে, নিজস্ব পোশাক আছে, নিজস্ব খাদ্যাভ্যাস আছে, ধর্মীয় বিশ্বাস ও সাংস্কৃতিক ধারাবাহিকতা রয়েছে আলাদা আলাদা। উৎসবগুলো যেমন বিজু, সাংগ্রাই, বৈসু, ওয়াঙ্গালা স্থানীয়ভাবে অত্যন্ত প্রাণবন্ত ও রঙিন এখানকার জনজীবন। বাঁশ ও বেতের তৈরি গৃহসজ্জার যে সামগ্রীগুলো, তারপরে আছে তাঁতের কাপড়, রঙিন ব্যাগ ইত্যাদি কিন্তু এই খাগড়াছড়ির প্রাচীন ঐতিহ্য বহন করে চলছে, এখনো বহন করে। খাগড়াছড়িতে দর্শনীয় স্থানসমূহ হলো আপনি যেগুলো উল্লেখযোগ্য, অলং ঝর্ণা, এটি খাগড়াছড়ির সবচেয়ে জনপ্রিয় প্রাকৃতিক ঝর্ণা অলং ঝর্ণা। বর্ষাকালে অলং ঝর্ণার সৌন্দর্য হয়ে ওঠে অতুলনীয়। পাহাড় বেয়ে নানা জলের ধারা মনোমুগ্ধকর হয়ে ওঠে এখানে। তারপরে আপনি যেতে পারেন আলুটিলা। আলুটিলা পাহাড়ের পেটের ভেতরে বলা যাবে, পাহাড়ের একেবারে মানে পেটে এক রহস্যময় গুহা আছে, প্রাকৃতিকভাবে গঠিত এই গুহাটি প্রায় 100 মিটারের দীর্ঘ। টর্চ বা মোবাইল লাইট নিয়ে প্রবেশ করা নিরাপদ বলে মনে করি। রিসাং ঝর্ণা, রিসাং ঝর্ণা আপনি আলুটিলা থেকে একটু দূরে, খুব একটা দূরে না, তবে একটু দূরে অবস্থিত। সুন্দর ট্রেকিং করে আপনি পায়ে হেঁটে যেতে পারবেন সেখানে। তারপরে আছে সাজেক ভ্যালি, এটা খাগড়াছড়ি থেকে, খাগড়াছড়ি সাজেকের প্রবেশ পথ, যদিও এটি রাঙামাটির অংশ, তবুও খাগড়াছড়ি থেকে কিন্তু সাজেকে যাওয়া বেশি জনপ্রিয় এবং সবাই কিন্তু সাজেকে খাগড়াছড়ি থেকেই যায়। মেঘের রাজ্য, পাহাড়ের মাথায় বাঁশের যে কটেজ, সূর্যোদয় ও সূর্যাস্ত এখানে অতুলনীয়। রামগড় জমিদার বাড়ি ও ঐতিহাসিক মসজিদ খাগড়াছড়ির যে রামগড় উপজেলায় অবস্থিত ঐতিহাসিক স্থাপনা এটি। দীঘিনালা, আপনি দীঘিনালা বাবুছড়া এলাকা, প্রাকৃতিক দৃশ্য ও নদী ঘেরা যে পাহাড়ি গ্রাম, এগুলো অত্যন্ত সুন্দর এবং মনোরম দর্শনীয় স্থান। আপনি খাগড়াছড়ি যেভাবে যাবেন, ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়ার যে বাসগুলোর কলাবাগান থেকে, ফকিরাপুল থেকে কিংবা সায়দাবাদ থেকে সরাসরি এসি নন এসি বাসে শ্যামলী, হানিফ, সেন্ট মার্টিন, সাউদিয়া, এই বাসগুলো সকালে এবং রাতে বেশি সন্ধ্যা সন্ধ্যা 8টার পরেই পাওয়া যায়। সময় লাগে 8 ঘন্টার মতো, ভাড়া নেবে প্রকারভেদে 700 থেকে 1200 টাকা হতে পারে এসি নন এসি। আর খাগড়াছড়ি শহরে দর্শনীয় স্থানসমূহ, এটা আমি বলবো যে ঘুরে ঘুরে দেখতে আপনি লোকাল চাঁদের গাড়ি নিতে পারেন, মাইক্রোবাস বা সিএনজি আছে বর্তমানে খুব অ্যাভেলেবেল, সিএনজি তে করে সাজেকের শহরটা ঘুরে দেখতে পারেন। খাগড়াছড়ি সাজেকে গেলে উচ্চ ভাড়ায়, অনেক বেশি ভাড়ায় কিন্তু অনুমতি নিতে পারেন জিপ গাড়ি, যেটা পার্বত্য জেলা পরিষদ থেকে অনুমতি নিতে হয় যে সেই জিপ গাড়িগুলো নেওয়ার জন্য, এটা অত্যন্ত হাই প্রাইসের। তারপরে থাকার জন্য আপনি খাগড়াছড়িতে যে খাগড়াছড়ি শহরে যেটা পেয়ে যাবেন সেগুলো কিছু হোটেল, আমি যেগুলোতে ছিলাম সেটা হচ্ছে ইকো সাসার ইন হোটেল, 3 স্টার, পর্যটন মোটেল, এগুলো খুবই ভালো মানের হোটেল। তারপরে আপনি পেয়ে যেতে পারেন যে যেটা সাজেকে গেলে আপনি যদি সাজেক ভ্যালিতে যান, সেখানে আপনি যে রিসোর্টগুলোতে থাকবেন, রুনময় রিসোর্ট আছে খুব ভালো, মেঘপুঞ্জ রিসোর্ট আছে, লুসাই কটেজ আছে। এগুলো আগে থেকে বুকিং দিয়ে যেতে হয়, কারণ ওখানে গিয়ে অনেক সময় ফাঁকা পাবেন না, বেশিরভাগই ফাঁকা থাকে না। এখানে আদিবাসী খাবার খেতে পারেন, বাম্বু চিকেন, বাম্বু ফিশ, ঝাল পানি, তারপরে উনুইমাং, এগুলো চাকমাদের খাবার, কাঁচি পাতা ভর্তা। আবার বাংলাদেশি খাবারও অ্যাভেলেবেল আছে। শহরের সাধারণ হোটেলে, রেস্তোরাঁগুলোতে আপনি রুটি, ভাত, ডাল, মাংস এসব পাওয়া যায়, সব সময় পাওয়া যায়। সাজেকে কিছু রেস্টুরেন্ট আদিবাসী ও রাঙামাটি বাঙালি উভয় রুচির খাবার। সেইড হাই, হ্যাঁ thank you, high, আমি হ্যাঁ কথা সত্য শুনতে পাচ্ছি, জি সেইড হাই হাই। তো রুচির বিভিন্ন রুচির খাবার এখানে আপনি পেতে পারেন। এবং ঘুরতে যাওয়ার সময় যে বিষয়গুলো মাথায় রাখবেন সেগুলো হচ্ছে যে আমি বলবো যে এগুলো একদম ভোলা যাবে না। সেগুলো হলো শীতকালে কিন্তু সাজেকে প্রচন্ড ঠান্ডা থাকে, গরম কাপড় নিয়ে যেতেই হবে, ক্যাশ টাকা রাখবেন সাথে, কারণ পাহাড়ি অঞ্চলে আপনার যে মোবাইল ব্যাংকিং, এগুলো খুবই সীমিত আকারে। ভ্রমণপত্র কিন্তু অত্যন্ত জরুরি, আইডি কার্ড আপনার সাথে রাখতে ভুলবেন না। বিশেষ করে সাজেকে যেতে হলে নিরাপত্তা চৌকিতে যে আপনাকে আপনার আইডি দেখাতেই হবে। স্থানীয় সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকবেন। এখানে ময়লা আবর্জনা ফেলা যাবে না, এটা এখানে প্রশাসনিকভাবে ময়লা আবর্জনা, প্লাস্টিক ফেলা নিষিদ্ধ। আমি বলবো যে প্রকৃতিকে ভালোবাসুন। এখানে আমি আপনাদের দিনের ভ্রমণের 3 দিনের যে একটা ভ্রমণ, 3 দিনের ভ্রমণ প্ল্যান দিচ্ছি। প্রথম দিন আপনি ঢাকা থেকে খাগড়াছড়ি সকালে গিয়ে নামবেন, হোটেলে চেক ইন করে অলং ঝর্ণা, শহরের কাছেই অলং ঝর্ণা যাবেন, আলুটিলা গুহা ভ্রমণ করবেন। দ্বিতীয় দিনে খাগড়াছড়ি থেকে সাজেক ভ্যালি, কংলাক পাহাড়ে যে পায়ে হাঁটা ট্রেকিং রাস্তা, তারপরে সাজেকে রাত যাপন করবেন। তৃতীয় দিন আপনি সাজেক থেকে আবার খাগড়াছড়ি ফিরে আসবেন, রিসাং ঝর্ণা ভ্রমণ করবেন, তারপরে বিকেলে ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন। 3 দিনে খুব সুন্দরভাবে সাজেক এবং সাজেকের আশেপাশের যে খাগড়াছড়ি জেলার আশেপাশে সবগুলো দেখা হয়ে যাবে। তারপরে শুধু পাহাড় ঝর্ণার মানে এগুলো দেখি কিন্তু আপনার 3 দিন সময় কোন দিক দিয়ে কেটে যাবে আপনি কিন্তু বুঝতেও পারবেন না। আমি বলবো যে খাগড়াছড়ি এটি একটি সাংস্কৃতিক মেলবন্ধনের প্রতীক, যেখানে প্রকৃতি, যেখানে ইতিহাস, ঐতিহ্য হাত ধরাধরি করে চলে। যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা শান্ত পরিবেশ চান, যারা নিজে অন্য সংস্কৃতির হয়েও যে কোনো সংস্কৃতিকে ভালোবাসেন এবং নিজ সংস্কৃতি থেকে ভিন্ন জীবনধারাকে জানতে চান, তাদের জন্য খাগড়াছড়ি হতে পারে এক আদর্শ গন্তব্য। আজকে আমি খাগড়াছড়ি সম্পর্কে আপনাদেরকে আমি যতটুকু জানি, আমি যতটুকু জায়গা ঘুরেছি, যতটুকু গিয়েছি, ততটুকু সম্পর্কে সম্পূর্ণভাবে বলার চেষ্টা করেছি। কারণ আমি এই জায়গাগুলোতে খাগড়াছড়িতে এবং আপনাদের কাছে বলি, আমি কিন্তু এই জায়গাগুলোতে যে থেকেছি তার বাইরেও আমি সরাসরি চট্টগ্রাম থেকেও খাগড়াছড়িতে যাওয়া আসা করি। সেটা হচ্ছে চট্টগ্রামের অক্সিজেন মোড় থেকে শান্তি পরিবহন প্রতি 1 ঘন্টা পরে পরে যাতায়াত করে। আপনারা চাইলে চট্টগ্রাম শহর থেকেও খাগড়াছড়ি একদিনের ট্যুর দিয়ে ঘুরে চলে আসতে পারেন। অক্সিজেন থেকে শান্তি পরিবহন পেয়ে যাবেন। আজকে খাগড়াছড়ি গেল, আগামীকাল হয়তো বান্দরবান কিংবা চট্টগ্রাম শহর নিয়ে বলবো। এভাবে আপনাদের সাথে থাকবো বাংলাদেশের 64 জেলা নিয়ে। আমি বলবো আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন, আমার সাথে থাকুন। যে কোনো ভ্রমণ বিষয়ক টিপসের জন্য, যে কোনো অঞ্চলের জন্য আপনি যদি বলেন যে পঞ্চগড়ের বাংলা বান্ধায় কি আছে, কিভাবে যাব, ইনস্ট্যান্ট আমি আপনাকে বলে দেবো যে আপনি বাংলা বান্ধায় কিভাবে যাবেন, পঞ্চগড়ে কোথায় থাকবেন, কত টাকা হলে কোন হোটেলে থাকতে পারবেন। আমি রাকেশ হোটেলে ছিলাম সর্বপ্রথম গিয়ে 350 টাকায়। এটা ধাক্কা মারার অপোজিটে, অর্থাৎ পঞ্চগড় মেইন শহরের যে ব্রিজটা সেটার অপোজিটে। আপনি যদি বলেন যে এখন আমি যশোরে যাব, আমি কি কোথায় গিয়ে থাকবো। আপনি যদি বলেন যে এখন আমি খুলনায় যাব, আপনি যদি বলেন যে না আমি খুলনা, যশোর, সাতক্ষীরা কোথাও না, এর মাঝখানের একটি জায়গা আছে তালা, তারপরে কপিলমুনি, তারপরে পাইকগাছা, ওইসব জায়গায় যাব, আমি সে সম্পর্কে আপনাদেরকে বলে দিতে পারবো। এবং আমি এই যে খাগড়াছড়ির দিঘিনালা, আলুটিলা, বান্দরবনের লামা, মিরিঞ্জা, এগুলো সম্পর্কে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে বলতে পারবো। কারণ আমি শুধু জেলা শহর নয়, উপজেলা, বাজার লেভেল পর্যন্ত যেতে হয়েছে। 9 বছর বাংলাদেশের পথে প্রান্তরে ঘুরে এখন অভ্যাস হয়ে গেছে ঘোরাটা। তাই আমি পেয়েছি এখান থেকে অনন্য স্বাদ। আপনারাও সেই স্বাদের অংশীদার হন, আপনারাও সেই স্বাদকে চর্বণ করুন, আপনারাও সেই স্বাদের রস চিবিয়ে নিজে সেই স্বাদ আস্বাদন করুন রসনা বিলাসী হয়ে। আমার সাথে থাকুন, বাংলাদেশকে দেখুন, বাংলাদেশের সাথে থাকুন, বাংলাদেশের রূপ, রস, ঐশ্বর্য সবকিছু আপনার ভেতরে আপনি নিয়ে নিন। আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আপনাদের সুখী, সমৃদ্ধ এবং ঐশ্বর্যশীল জীবন যা কামনা করে এবং ভ্রমণময় জীবনের এক আনন্দঘন ভবিষ্যৎ কামনা করে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভ্রমণ হোক প্রতি বছর, প্রতি 3 মাসের, প্রতি 6 মাসের, প্রত্যেকের সঙ্গে। আল্লাহ হাফেজ।